Friends, welcome back to my channel. তো ভিডিওটাকে কেউ স্কিপ করো না। আমি আজকে ছোট্ট একটা মিনি ব্লগের মধ্যে দেখাবো আমাদের বাড়িতে কি কি সবজি চাষ করে, সেটাই তোমাদেরকে দেখাবো। তো দেখতে থাকো, ভিডিওটা কেউ স্কিপ করো না। এখানে পটল চাষ করা হয়েছে, দেখো এখানে সব পটলই আছে। এখানে আছে কারকুল, এগুলো কারকুল ছোট ছোট, বড় হয়নি, বড়গুলি বিক্রি করে দিয়েছে, এগুলো সব ছোট ছোট। এখানে কারকুল আছে। কুমড়ো, এই কুমড়োটা খারাপ হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, কুমড়োটা পচে গেছে। এখানে দেখো, এখানে আরেকটা কুমড়ো গাছ। এই কুমড়োটা সুন্দর, অনেক সুন্দর হয়ে বড় হচ্ছে, এটা ভালোই হয়েছে, এটা হবে, বড় হবে অনেক। এখানে আছে কুমড়ো, সব কুমড়ো এগুলো। হয়েছে একটা ঝিকা, বড় হয়েছে মোটামুটি। আছে তিতা করলা, ছোট, এটা বড় হয়নি, এটা অল্প বড় হয়েছে। এগুলো হলো তিতা করলা। তারপরে এখানে আছে তোমার শসা, দেখো শসাটা ছোট্ট, একদম ছোট্ট, বড় হয়নি, একদম ছোট্ট মোটো একটা শসা। ওইখানে একটা অল্প বড় বড় সাইজের আছে, এটা অল্প বড় হয়েছে, এটা অল্প বড় হয়েছে। এখানে আছে।